আছেন? হুম, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন। টপ টেন মধ্যে আছে welcome to live sir, remember you guide you progress and abide by our community guidelines. এখানে বলতেছে সবাই গাইডলাইন মেনে চলার জন্য, সবাই যার যার অবস্থান থেকে গাইডলাইন মেনে চলবা।
কাদের কি ধারে কাদের?
হ্যাঁ।
Wow.
আহ!
What is this? This too much.
I I
Power?
አንቺ አይነት አምጣና እሷን ቁመጣልኝ ኤልያስ፣ እሷን ቆራቅረን ቁመጣልኝ።
Yes.
ይኸው እዛ ያለችው ቱ ኦኬ ቱ የስተርዴይ
Yes. Mm. Yes, yes.
እንደውም አይቼው እዛ ፍሪጁ ላይ ያለው መጀመሪያ ፍሪጁን እዩ፣ እዛ ይገባታል።
No, Baba, you chicken you too much. Chicken today.
አንተ ይኸው እዛ በእናትህ የተቆረጡን ሀያ አምስት ቀን የምለው
Huh? What?
ውሃ ማስገባት አማረ ካሁን
ክፈተው እኮ ነው አይደል? ክፈተው አይደል አለኝ። Two full full.
እ አዎ
Ten
ሰባው
Hmm?
कभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, कुछ ऐसी लगन नीलम है मैं, कोई लम्हा का मेरा कभी है सामने। আহ, কি অবস্থা সবার, ভালো আছেন? কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, একটু আমার লাইভটা কে দেখতেছেন একটু জানাবেন, কোথা থেকে দেখতেছেন।
ফ্রেন্ড সার্কেল কই? ফ্রেন্ড সার্কেল আজকে কই দেখা যাচ্ছে না। ফ্রেন্ড সার্কেল গুলো কই? আজকে কাউকে দেখতেছি না, সবাই খুব ব্যস্ত। সবাই তো ভালোবাসা চায়, কেউ বা কেউ বা।
ምንም
আহ,
ምን አለ
মনা মনা কই আজকে? মনা, শামীম ভাই, শামীম ভাই কি অবস্থা? বা শামীম ভাই, এ, যে বাংলাদেশের যে খেলাটা কালকে পাকিস্তানে খেললো, পাকিস্তানের সাথে বাংলাদেশের যে একশো দশ রানের একটা টার্গেট, বাংলাদেশের একটা বিশাল অর্জন ছিল।
እንዳለ ነበር። እኔ ለእኔ ነው የሚጠቅመኝ።
এই অর্জনের পিছে সত্যি
አይ ከወጣ ላምጣ ልትለኝ
ইমনের অনেক অবদান আছে, ইমনের অনেক অবদান আছে। মেহেদি হাসান, মেহেদি হাসান ভালো উইকেট নিছে, সবাই ভালো উইকেট নিছে, কালকে সবাই ভালো খেলছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে পাকিস্তানে হচ্ছে দুই থেকে তিনটা রান আউট, রান আউট হয়ে গেছে, দুই থেকে তিনটা রান আউট। অভিনন্দন বাংলাদেশ টিম, অভিনন্দন। নেক্সট ম্যাচে যেন আরো ভালো খেলতে পারো। এখন চলে যাব যে
ሰው እየመጣ ሰው
কখনো তোমাকে বেসেছি ভালো, কখনো তোমাকে বেসেছি ভালো। বন্ধু। হ্যাঁ ভাইয়া, কে কোথায় থেকে দেখতেছেন ভাইয়া? আমার এক ভাই আসছে, তো কেমন আছেন ভাই? চলে গেছে।
Don't have done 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 done.
না মর্নিং।
সবাই বেশি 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 লাইক করুন, সবাই বেশি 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 লাইক করেন, লাইক কমেন্ট করেন সবাই। দেখি কে আছে, কে আছে, কেউ নাই আমার লাইফে, কি কেউ নেই?
እና አሁን ስንመጣ
সবাই কি ব্যস্ত নাকি?
አዎ ስልክ የሚሰራ ነው የሚሰጥህ ሁሉም ነገር ከሰው ጨርሰህ ሊሰጠህ አንድ አስማራ አድርገዋል። ከሰው ብር የለኝም ስምንት መቶ ዶላር